বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি শারীরিক সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজন করে যাত্রাবাড়ী থানা আল কুদ্দুস যাত্রাবাড়ী বড়বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য কোরআন খতম ও দেশবাসীর কাছে দোয়া চান। এই দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী, যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সিনিয়র সহ সভাপতি। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ বকুল হোসেন, যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয় আল কুদ্দুস যাত্রাবাড়ী বড় বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির অফিসে। উক্ত দোয়া অনুষ্ঠানে বিভিন্ন ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে আল কুদ্দুস বড়বাজার আমরা সমস্ত ব্যবসায়ীদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা তার জন্য আজকে দোয়া পড়াইছি। আমরা চাই সে অনেক সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটি আমরা চাই। এজন্য আমরা সমস্ত ব্যবসায়ীরা আজকে আমরা এই আল কুদ্দুস বড়বাজারের আজকে আমরা দোয়া, সমস্ত ব্যবসায়ীদের দোয়া পড়াইলাম। এবং আপনারা জানেন দেশে একটি খুব ক্রান্তিকাল সময়ের ভিতরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে গেছেন। এই জন্য সারা বাংলাদেশে আজকে সবাই তারা আজকে সব জায়গায় নেত্রীর জন্য দোয়া পড়তেছেন। এখানে দলমত নির্বিশ্বাসে আজকে সবাই তার জন্য দোয়া করতেছেন। আমরা চাই আমাদের মাঝে সুস্থ হয়ে আমাদের নেত্রী আমাদের কাছে আসুক, এটি আমরা চাই। এবং আপনি এটাও জানেন যে ঢাকা ৫ আসনের মাটি ও মানুষ আলহাজ নবীউল্লাহ নবী বায়াস দেশ নায়ক তারেক রহমান ধানের শীষ তার হাতে তুলে দিয়েছেন। আমরা চাই যে আলহাজ নবীউল্লাহ নবী ভাই আজকে বলছেন যে তোমরা যে যায় যেখান থেকে হোক তোমরা নেত্রীর জন্য একটি দোয়া আয়োজন করো সবাই সব জায়গা থেকে। আমরা নবীর নির্দেশেই আজকে আমরা এই সব ব্যবসায়ীরা আজকে যাত্রাবাড়ি বড়বাজার আল কুদ্দুস বড়বাজার আজকে আমরা যেই দোয়ার আয়োজন করলাম, এবার আমরা চাই সুস্থ হয়ে আমাদের নেত্রী আমাদের মাঝে আসুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের নেত্রী গণতন্ত্রের মা, আমাদের মা খুবই অসুস্থ। তাই আমাদের ঢাকা ৫ আসনের আমাদের অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবীবের নির্দেশ ক্রমে এবং আলহামদুলিল্লাহ বড় বাজার মালিকদের সহযোগিতায় আমরা সকল ব্যবসায়ীরা আজকের এই দোয়া অনুষ্ঠান আমাদের নেত্রীর জন্য।
এবং আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের নেত্রীর জন্য দোয়া চাই, আল্লাহ যখন যেন আমাদের নেত্রীকে দ্রুত আমাদের মাঝে সুস্থ করে ফিরে আনে এবং দেশের সেবা করতে পারেন। এই নেত্রী শুধু আমাদের দলের না, এই নেত্রী সারা বাংলাদেশের 18 কোটি জনগণের এই নেত্রী। তাই আমি আবারও ধন্যবাদ জানাই বড়বাজার সকল ব্যবসায়ীদেরকে। ওনারা এক ডাকে আল কুদ্দুস যাত্রাবাড়ি বড়বাজার সকল ব্যবসায়ীরা আজকে এই দোয়া অনুষ্ঠানের শরিক হয়েছেন, যার জন্য আমি আমার মালিককে ধন্যবাদ জানাই।
রাব্বি মিষ্টি দাও,
ওনারা এই সহযোগিতা আপ্যায়নের আয়োজন করেছেন আপনাদের মাধ্যমে।
এখানে এনে দাও।
এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমার নেতৃত্ব সুস্থ হয়ে আসতে পারেন এই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।